নমস্কার বন্ধুরা, welcome to Sampa's kitchen. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি একটা ঘি রেসিপি নিয়ে। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি সর। সরটাকে আমি দুধের থেকে পনেরো দিন তুলে তুলে ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি মিক্সচার জারে সরটাকে নিয়ে নিয়েছি। আর ফ্রিজের যে ঠান্ডা জলটা হয় সেটা দু চামচ দিয়ে আমি বেটে নেব। দেখেন আমি বেটে নিয়েছি, কত সুন্দর ক্রিমের মতন হয়েছে এটা। এইভাবে বেটে নিলে ঘি অনেকটাই বের হয়। একটা কড়াই নিয়ে নিয়েছি, এবার বেটে রাখা সর দিয়ে দেবো। এখানে আমার গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখতে হবে। এবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে ওভাল আসা পর্যন্ত এটাকে হাই ফ্লেমে রেখে দিতে হবে। দেখেন ওভাল এসে গেছে। এখন একদম লো করে আমার ঘিটা বানাতে হবে। আর মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে, নালে নিচে ধরে যেতে পারে। যখন ফেনা ফেনা এসে যাবে তখন আমার ঘিটা হয়ে যাবে। দেখেন কত সুন্দর কালার এসে গেছে, ঘি বেরোতে শুরু হয়ে গেছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন ফেনা ফেনা হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। দেখেন আমি এইভাবে ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি। এবার এতটুকু ছাঁকড়া বেরিয়েছে আমার একটা, এটা আমার আড়াইশোর ডাব্বা বা বয়েম আমি ঢেলে নেব। কত সুন্দর ঘি বেরিয়েছে দেখেন, কত সুন্দর কালার এসেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।